আসসালামু আলাইকুম। একটা সালোয়ার বানাতে সর্বপ্রথমে আপনাদেরকে শিখে নিতে হবে পায়জামাতে কল্লি লাগানো। পায়জামার কল্লি আগে সর্বপ্রথমে লাগাতে হবে। লাগানোর পরে পায়ের পায়ের নিচের অংশটা আমি আগেই সেলাই করে রাখছি। হ্যাঁ, রাখার পরে দেখেন আমি সোজাভাবে এই যে সেলাই করে রাখার পরে আমি ডবল ভাঁজ দিয়ে সোজা করে সেলাই করে নিচ্ছি। এটা মানে একটা সালোয়ার আপনি কিভাবে সেলাই করবেন আমি সেটা দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। তো হচ্ছে যে এইভাবে এই সেলাইটা মানে হচ্ছে কম বেশি হয়ে গেছে, মানে সেলাই সালোয়ারের কাজ আছে ওই জন্য কম বেশি যদি আপনি লেস লাগানো হয়েছে কম বেশি যদি হয় তো কম বেশি হওয়া যাবে না, একই রেটে সুন্দর থাকতে হবে। কারণ এইভাবে ফিনিশিং যদি আপনার সুন্দর হয় দেখতেও সুন্দর লাগবে। এইভাবে দেখুন। তারপরে এই পায়জামাটা সালোয়ারটা আপনার হচ্ছে যে এই সোজাভাবে ডাবল করে আমি আবার আর একটা সেলাই দিলাম। সেলাই দেওয়ার পরে তখন এরপর দুইটা আপনার হচ্ছে যে জয়েন দিয়ে নিব, দুইটা জয়েন দিয়ে নিব। হ্যাঁ, এই যেভাবে দুইটা সালোয়ারের পায়ের অংশ দুইটা জয়েন দিয়ে নিব, কোমরের পাটটা জয়েন দিয়ে নিয়ে এখানেও আপনাদের ডাবল সেলাই দিতে হবে। তো দেখতে থাকুন। তো অবশ্যই যদি ভালো লাগে এই সালোয়ার সেলাইটা কিভাবে আমি সালোয়ার সেলাইটা করলাম, অবশ্যই স্কিপ করবেন না, স্কিপ করলে পরে তো আপনারা ভালো মতো দেখতেই পারবেন না। হ্যাঁ, তো এইভাবে এই যে দেখুন আমি এভাবে সেলাই করার পর হ্যাঁ এই যে ডবল করে আমি সেলাই দিচ্ছি। ডবল করে সেলাই দেওয়ার পর তারপরে মানে যে আমি রাবার লাগাবো সেই রাবারের ঘরটা আমি সেলাই করব। এটা পর ডাবল সেলাই হয়ে যাওয়ার পরে জয়েন্টটা সেলাই হয়ে যাওয়ার পরে এখন রাবারের ঘরটা আমি ঠিক করে নিব। হুম, তো এইভাবে রাবার কিভাবে মানে এর আগে একটা আপু কমেন্ট করছে যে সালোয়ারে চিকন রাবার কিভাবে লাগাবো। আমি এর পরেও হচ্ছে যে ভিডিওতে আমি দেখে দেব, পরেকার ভিডিওয়ে আমি দেখে দেব যে এই ডাবল করে এটা হলো চিকন রাবারের, তো একবারে রাবার হলে পরে একবারে ভিতর দিয়ে রাবারটা আমি লাগাই দিতাম। তো এটা চিকন রাবার দুই পাট ঘুরিয়ে ঘুরিয়ে আপনি লাগাবো, কিভাবে লাগাবো সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো অবশ্যই অবশ্যই আপনারা ফলো দিয়ে রাখবেন, ফেসবুকে হলে পরে অবশ্যই ফলো দিবেন, লাইক দিবেন, কিন্তু অবশ্যই কমেন্ট করবেন যে আপনি সালোয়ার বানানোটা কেমন হয়েছে। হ্যাঁ, আর যদি ফেসবুক থেকে দেখেন অবশ্যই ফলো করেন, আর যদি আপনি ইউটিউব থেকে দেখেন তো অবশ্যই সাবস্ক্রাইব করেন। হ্যাঁ, ধন্যবাদ।